যারা বড় আকারের incubator তৈরি করতে চাচ্ছেন, যেমন 200 ডিম, 300 ডিম, 500 ডিম, 1000 ডিম, 2000 ডিম বা এর চাইতে বড় 5000 ডিমের এরকম ডিমের incubator তৈরি করতে চাচ্ছেন বা ডিম ফোটানো মেশিন তৈরি করতে চাচ্ছেন, মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে STC-3028 মডেলের একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা সাধারণত তাপমাত্রা এবং হিউমিডিটি দুটাই নিয়ন্ত্রণ করবে। আপনি ককসিট বক্সে, প্লাস্টিক বক্সে বা আপনি কাঠের বক্সে, যে বক্সেই incubator তৈরি করেন না কেন, incubator দিয়ে আপনি 5000, 3000, 4000 এরকম বড় ক্যাপাসিটির incubator তৈরি করতে পারেন। আবার আপনি চাইলে 100 ডিম, 200 ডিম, 50 ডিম, 20 ডিম এরকম ছোট আকারের ইনকুবেটরও তৈরি করতে পারেন। তো আমি আজকে কথা বলবো হচ্ছে STC-3028 মডেলের এই কন্ট্রোলারটি নিয়ে। তো এই কন্ট্রোলারটি হচ্ছে STC-3028 controller. এই তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই নিয়ন্ত্রণ করে। তো অনেক কন্ট্রোলারগুলো 3 তারের কন্ট্রোলার হয়, অর্থাৎ 3 তার বলতে আপনি এই যে হিউমিডিটি সেন্সারটা রয়েছে এই সেন্সারটা 3 তারের হয়, কিন্তু আমার কাছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 তারের সেন্সর, লাল, হলুদ, কালো এবং সাদা। এই সেন্সরটা 4 তারের সেন্সর। এখানে আপনার বডির উপরে এটা সেটিংয়ের বিস্তারিত দেওয়া আছে, কীভাবে সেট করতে হবে। আপনি চাইলে আপনাকে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে পারি। এই কন্ট্রোলারটা সাধারণত এসি হয়, ডিসি হয়। এসি হয় 110 ভোল্ট থেকে 220 ভোল্ট, অর্থাৎ আপনি বিদ্যুতের 110 থেকে 220 ভোল্ট পর্যন্ত এটা বিদ্যুৎ সংযোগ দিতে পারবেন। এছাড়াও 12 ভোল্ট, 24 ভোল্ট হয়। তো এখানে দেখতে পাচ্ছেন 110 থেকে 220 ভোল্টের টিক মার্ক দেওয়া, তার মানে এটা হচ্ছে বিদ্যুতের চলবে। আর এখানে বিস্তারিত কিছু লেখা আছে এটা কিভাবে নিরাপদে রাখবেন এর জন্য। তো RH এটা হচ্ছে আর্দ্রতা, এভাবে কীভাবে সেট করবেন এটা আপনি বিস্তারিত ইউটিউবে দেখিয়ে নিতে পারেন। তো আজকে এই কন্ট্রোলারটি আপনি কিভাবে নেবেন বা আমাদের কাছ থেকে অর্ডার করে কিভাবে নিতে পারেন সেই বিষয়ে কথা বলবো। তো STC-3028 কন্ট্রোলারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1080 টাকার বিনিময়ে। তো এটা আপনি যাচাই করে দেখতে পারেন, 1200 প্লাস এটার প্রাইস দেওয়া আছে। আমাদের ক্যাম্পেইনের কারণে প্রাইসটা একটু কমানো আছে। ওয়েবসাইটে সব জায়গায় আমাদের দারাজে রয়েছে, চাইলে দারাজের লিঙ্ক দিতে পারি, সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন। দারাজ আমাদের 1025 টাকা প্রাইস দেওয়া রয়েছে, এটা ক্যাম্পেইনের জন্য 20 টাকা কমিয়ে দেওয়া আছে। আর দারাজে আমাদের 1080 টাকা প্রাইস দেওয়া আছে, এজন্য আমরা এটা সরাসরি কুরিয়ারের মাধ্যমে 1080 টাকা প্রাইস নিচ্ছি। হ্যাঁ, এই কন্ট্রোলারটি দিয়ে আপনি বড় আকারের incubator তৈরি করতে পারবেন নিশ্চিন্তে। তো ইনকিউবেটরের দুইটা জিনিস নিয়ন্ত্রণ করতে হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাপমাত্রা। এই কন্ট্রোলারটি দিয়ে আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আর একটা বিষয় হচ্ছে আর্দ্রতা নিয়ন্ত্রণ। আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য কিন্তু আলাদা কোনো কন্ট্রোলার হয় না, সাধারণত বেশিরভাগ কন্ট্রোলারগুলো শুধু তাপমাত্রাই নিয়ন্ত্রণ করে। তো এই কন্ট্রোলারটা শুধুমাত্র তাপমাত্রা এবং আর্দ্রতা দুইটাই নিয়ন্ত্রণ করতে পারবে।
এর জন্য আপনার একটা এসি ফ্যান, আপনার একটা হিউমিডিটি মিটার বা হিউমিডিটি অথবা আর্দ্রতা তৈরির জন্য একটা মিটার, ওটাও নিতে পারবেন। আপনি এসি ফ্যান আপনার এলাকা থেকে ক্রয় করে নিলে সবচেয়ে ভালো হয়। তো যারা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারগুলো অর্ডার করতে চান, এই ভিতরের এই যে এটা খুললেই কিন্তু ভিতরের বিদ্যুতের সংযোগ কীভাবে দিতে হবে, ফ্যানের সংযোগ, হিটারের সংযোগ বা বাল্বের সংযোগ, যেটা দিয়ে আপনি করেন, ফ্যানের সংযোগ কীভাবে দিতে হয়, এগুলো কিন্তু বিস্তারিত এখানে দেওয়া আছে, এখানে দিতে পারবেন। এর সাথে আপনি চাইলে আমি একটা গাইডলাইন দিয়ে দেবো, সেটা দেখে আপনি কিন্তু এটা বিস্তারিত কীভাবে সেট করতে হয় দেখে নিতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই কন্ট্রোলারটা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে ফোন করে, হোয়াটসঅ্যাপ বা ইমো করে বা সরাসরি কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করতে সময় আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে মূল্য পরিশোধ করবেন। এই সবগুলোই কিন্তু আপনার চার তারের ইনকুবেটর, চার তারের STC-3028। চাইলে আমাদের কাছ থেকে আপনি পাইকারিও নিতে পারবেন। পাইকারি নিতে হলে সর্বনিম্ন 5 পিস নিতে হবে। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নম্বরে ফোন করে এখন অর্ডার করে ফেলতে পারেন।